নমস্কার বন্ধুরা গ্রিপ এম শম্ভু চ্যানেলে তোমাদের স্বাগত চলে এসে নতুন একটা রূপকথার গল্প নিয়ে গল্পটি হলো মুচি আর দুই বামনের গল্প তো গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুরু করছি আজকের গল্প এক দেশে ছিল এক গরিব মুচি গরিব হলেও মুচি ছিল ভীষণ কর্মঠ আর সৎ বেচারা যথেষ্ট খাটাখাটনি করেও কিছুতেই নিজের ভাগ্য ফেরাতে পারছিল না দিন দিন বরং সেই গরিব থেকে তর্ষ করবে পরিণত হচ্ছিল শেষমেশ অবস্থা এতটা করুন হলো চামড়া কিনে যে জুতো বানাবে সেই পয়সাও মুচির কাছে ছিল না যেটুকু চামড়া তার কাছে ছিল সেটা দিয়ে বড়জোর এক পাট জুতো বানানো সম্ভব কি আর করা পরদিন সকালে এক পায়ের জুতো তৈরি করার ইচ্ছায় সন্ধ্যার দিকে বসে মুচি চামড়ার মাপ মতো কাঠসাত করে রাখল তারপর শান্ত মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ল পরদিন ভরে মুচি সকালের প্রার্থনা সেরে জুতো বানানোর কাজে বসতে গিয়ে দেখে তার টেবিলের উপর নিখুঁতভাবে তৈরি এক জোড়া জুতো রাখা আছে মুচি জুতো জোড়া দেখে বিস্ময় হতবাক হয়ে গেল তার মুখে কোনো কথাই ফুটল না জুতো জোড়া হাতে নিয়ে সে খুব খুঁটিয়ে দেখল জুতোর সেলাই এত চমৎকার কোথাও এক বিন্দু খুঁত নেই মুচি এমন জুতো দেখেনি আগে কিছু সময়ের মধ্যেই মুচির দোকানে আইলেন জুতো জোড়া তার ভীষণ পছন্দ হলো বেশ ভালো ক্রেতাটি জুতো জোড়া কিনে নিয়ে গেলেন জুতো বিক্রির টাকায় মুচি আরো দুই জোড়া জুতো বানানোর মতো চামড়া কিনে আনলো সকালে উঠে বানাবে বলে দ্বিগুণ উৎসাহে রাতে মুচি দুই জোড়া জুতো কেটে কেটে রেখে দিল চামড়া রাখার কষ্টটুকু মুচির না করলেও মনে হয় চলত কারণ পরদিন সকালেও ভেঙে সে তার কাজে টেবিলে দুই জোড়া তৌরি জুতো দেখতে পেল তৌড়ি সে জুতো কেনার জন্য ক্রেতারাও যেন তর্স হয়েছিল না অল্প সময়ের মধ্যে দ্বিগুণ দামে জোড়া জুতোই বিক্রি হয়ে গেল এবার মুচি সে টাকায় চার জোড়া জুতোর জন্য চামড়া কিনে আনলো পরদিন সকালেও মুচি একই ঘটনা ঘটতে দেখলো চারজোড়া তৈরি জুতো তার টেবিলের বিক্রয়ের জন্য প্রস্তুত এই অদ্ভুত ঘটনা দিনের পর দিন চলতে থাকলো প্রতি সন্ধ্যায় মুচি জুতো তৈরির জন্য মাপ মতো চামড়া ছেটে রেখে দেয় আর সকালে উঠে টেবিলে তৈরি জুতো পেয়ে যায় খুব শীঘ্র মুচির গরিবী ঘুষে গিয়ে অবস্থা ফিরে আসতে লাগলো একসময় মুচিটা বেশ ধনী হয়ে গেল এদিকে বড় দিনের আর বেশি দেরি নেই চারিদিকে বড়দিনের উৎসব উপলক্ষে কেনাকাটা আনন্দে হুল্লোড় শুরু হয়ে গেল এরকম এক সন্ধ্যায় জুতোর জন্য চামড়া কাটছাট সেরে ঘুমোতে যাওয়ার আগে মুচি তার বউকে বলল আচ্ছা আজ রাতে আমরা যদি না ঘুমিয়ে দেখার চেষ্টা করি কে বা কারা আমাদের জুতো তৈরিতে সাহায্য করে কেমন হয় স্বামীর কথা মুচির বউয়ের খুব মনে ধরল কে তাদের সাহায্য করে সেটা দেখার কৌতূহলে একখানা মোমবাতি জেলে রেখে মুচি আর মুচির বউ হাঙ্গারে ঝুলিয়ে রাখে কাপড়ের আড়ালে গিয়ে ঘাপটি মেরে বসে থাকলো সময় পেরিয়ে যখন মধ্যরাত তখন মুচি আর তার বউ দেখতে পেল দুজন খুদে আকারের দেবদূত কোত্থেকে বেরিয়ে এসে মুচির জুতো বানানোর টেবিলে বসে কেটে রাখা জুতো সেলাই করতে ব্যস্ত হয়ে পড়েছে বামন দুজন একদম ন্যাংটা পুটো একটা সুতো পর্যন্ত নেই তাদের শরীরে তারা তাদের ছোট্ট ছোট্ট হাতের আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে জুতো সেলাই হাতুড়ি দিয়ে পেরেক ঠোকা ইত্যাদি এত দ্রুত করছিল যে যা দেখে মুচির চোখে ছানা বড়া হবার দশা চোখের পলক না ফেলে তজ্জব হয়ে মুচি আর মুচির বউ লুকিয়ে বামন দুটোর কাজ দেখতে লাগল বামন দুটো এক মনে জুতো সেলাইয়ের কাজ করে টোরে টেবিলের উপর তৈরি জুতো গুলো সাজিয়ে রাখে যেমন ভোজবাজির মতো উপস্থিত হয়েছিল তেমনি দ্রুত উবে গেল পরদিন সকালে মুচির বউ তার স্বামীকে বলল খুদে বামন দুটোর জন্য আমাদের অবস্থা ফিরেছে আমাদের অবশ্যই এজন্য তাদের কৃতজ্ঞতা জানানো উচিত হুটোপাটি করে তারা চলে গেল খেয়াল করছো তাদের পরনে কোনো কাপড় নেই ঠান্ডায় বেচারা না জানে কত কষ্ট পায় ওদের জন্য কি করব সেটা বলছি শোনো আমি ওদের জন্য ছোট ছোট দুজোড়া জামা প্যান্ট কোট আর দুজোড়া হাত মোজা পা মোজা তৈরি করে দেব। আর তুমি দুজনের জন্য দুজোড়া জুতো তৈরি করে দেবে মুচি খুশি মনে বলল ওদের জন্য কিছু করতে পারলে আমারও খুব আনন্দ হবে সবকিছু তৈরি হয়ে যাবার পর এক রাতে মুচি আর তার বউ উপহারগুলো টেবিলের ওপর সুন্দর করে সাজিয়ে রাখলো সেদিন মুচি আর জুতো তৈরির জন্য কোনো চামড়া কেটে রাখলো না তাদের উপহার পেয়ে বামন দুজন কি করে সেটা দেখার জন্য মুচি আর মুচির বউ আড়ালে লুকিয়ে থাকলো ঠিক মাঝরাতের দিকে বামন দুজন উপস্থিত হলো এসেই তারা জুতো তৈরির জন্য কেটে রাখা চামড়ার খোঁজ করে পেল না তার বদলে দেখতে পেল টেবিলের উপর সাজানো রয়েছে চমৎকার ছোট ছোট জামা প্যান্ট জুতো এসব জিনিসগুলো দেখে প্রথমে বামন দুজন অবাক হলো তারপর যখন বুঝলো উপহারগুলো তাদের জন্য রাখা হয়েছে তখন আনন্দে হাত পা ছুঁড়ে নেচে নিল উপহারগুলো তাদের এতই পছন্দ হয়েছে যে চোখের পলকে তারা সেগুলো পড়া শুরু করল পড়তে পড়তে মনের আনন্দে বামন দুজন গান জুটল কাপড় জামায় লাগছে মদের লক্ষ্মী মন্ত ছেলে মুচির কাজ করব না আর এসব কিছু ফেলে চেয়ার টপকে বেঞ্চ ডিঙে তারা গাইতে গাইতে আর নাচতে নাচতে দরজা পেরিয়ে বেরিয়ে গেল এরপর বামন দুজনকে মুচি তার বউ আর কখনো দেখতে পেল না জুতো তৈরির জন্য বামন দুজন আর না এলেও মুচি কিন্তু নিজের কাজ এক বিন্দু ফাঁকি দিল না সে তার কাজ মন দিয়ে করে যেতে লাগলো যে কারণে তার অবস্থার আরও উন্নতি হলো বাকি জীবনটা মুচি আর মুচির বউ খুব সুখে শান্তিতে কাটালো তো বন্ধুরা এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ